আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কয়েকটি ভালো স্ক্রাব সম্পর্কে বলবো যে স্ক্রাবগুলো স্কিন ব্রাইটেনিং করতেও কাজ করবে, স্কিন সুন্দর করতে কাজ করবে। Brightening facial scrub skin brightening করবে এই ফেসিয়ালটি। এটি হচ্ছে পোর্স অনেক ভালো ক্লিন করবে, ত্বকের ডালনেস রিমুভ করতে কাজ করবে, ব্ল্যাক হেডস রিমুভ করতে কাজ করবে। এই প্রোডাক্টটি পোর্স ভালোভাবে ক্লিন করতে কাজ করবে, যার ফলে ব্রণ ত্বকের মধ্যে আসবে না। পিগমেন্টেশন রিমুভ করবে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করবে, ব্লেমিশ রিমুভ করবে। স্ক্রাবের মধ্যে ক্যালেন্ডুলা ফ্লাওয়ার এক্সট্রাক্ট আছে, এটি অ্যান্টি অক্সিডেন্টের কাজ করবে। অ্যালো বারবাডেন্সিস আছে, স্কিন ময়শ্চারাইজ করবে। এই প্রোডাক্টটি হচ্ছে paraben free, sulphate free, fragrance free. প্রোডাক্টটি সব স্কিনে ইউজ করা যাবে না, যাদের সেন্সিটিভ স্কিন তাদের একটু লাগাই দেখতে হবে, যদি কোনো প্রবলেম না হয় সেই ক্ষেত্রে ইউজ করা যাবে। তাছাড়া oily skin, dry skin, combination skin সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। ছেলে মেয়ে উভয়ের জন্য এই প্রোডাক্টটি। ম্যারি কি এক্সফোলিয়েটিং স্ক্রাব, এই স্ক্রাবটি ডেড সেল রিমুভ করতে কাজ করবে, ক্লগ হয়ে যাওয়া পোর্স আনক্লগ করতে কাজ করবে, লোমকূপের ময়লা ক্লিন করতে অনেক ভালো কাজ করে থাকে। এই প্রোডাক্টটি ফ্রেগ্রেন্স ফ্রি। এই প্রোডাক্টটি অয়েলি স্কিন, ড্রাই স্কিন সব ধরনের স্কিন ইউজ করা যাবে, কিন্তু যদি সেন্সিটিভ স্কিন হয়ে থাকে সেই ক্ষেত্রে একটু প্যাচ টেস্ট করে নিবা, যদি প্রবলেম মনে হয় তাহলে ইউজ করা অফ করে দিবা। হোরেস জেন্টাল ফেসিয়াল স্ক্রাব, এটি স্কিন ব্রাইটেনিং করতে কাজ করে থাকে, বড় পোর্স ছোট করতে কাজ করে থাকে, পোর্স ভালোভাবে ক্লিন করে, যার ফলে স্কিনটা অনেকটাই সুন্দর লাগে দেখতে, ত্বকে সহজে ব্রণ ওঠে না, ব্রণের সমস্যা চলে যায়, স্কিন স্মুথ করে, ক্লগ হয়ে যাওয়া পোর্স আনক্লগ করতেও কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে ভালো ভালো ইনগ্রেডিয়েন্ট আছে, রোজ ফ্লাওয়ার অয়েল আছে, rose flower oil skin hydrate করে, স্কিন ময়শ্চারাইজ করতে কাজ করে থাকে। এর মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, এটি ডেড সেল রিমুভ করে, পিএইচ এর ব্যালেন্স ঠিক রাখে, স্কিন অনেক ভালো ক্লিন করতে কাজ করে থাকে। ভিটামিন ই আছে, স্কিন হেলদি করে, স্কিন গ্লোয়িং করে। এই প্রোডাক্টটি silicone free, sulphate free, fragrance free. অনেকেই তোমরা স্ক্রাব ইউজ করার নিয়ম জানো না। স্ক্রাব ইউজ করার সঠিক নিয়ম আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে স্ক্রাব অবশ্যই প্রতিদিন ইউজ করা যাবে না, স্ক্রাব সপ্তাহে দুই দিন ইউজ করতে হবে। অনেকেই স্ক্রাব যখন ত্বকের মধ্যে লাগাও ঘষে ঘষে লাগাও, এই ভুলটা কখনোই করা যাবে না, আর বেশিক্ষণ রাখা যাবে না। যাদের ব্রণের সমস্যা আছে তারা অবশ্যই স্ক্রাব ইউজ করবা, তাহলে তোমার এই সমস্যাটা থাকবে না। কারণ ব্রণ হয়ে থাকে ত্বকে ময়লা যদি লেগে থাকে, ময়লা যদি ত্বকের গভীর পর্যন্ত চলে যায় তাহলেই ত্বকে ব্রণ ওঠে। তো তুমি যদি স্ক্রাব করো তাহলে তোমার ভিতরের যে ময়লাটা সেটা ক্লিন করতে কাজ করবে, যার ফলে তোমার ব্রণ উঠবে না।